এটা অনেক বড় পার্টি এবং আই হ্যাভ লট অফ রেসপেক্ট ফর আওয়ামী লীগ এটা যেটা বললাম যে এটা এই দেশের প্রধান পার্টি একরকম এক সময় এক সময় আমাদের মতো বাঙালিরা বাঙালিদের ভরসার এবং গত পনেরো বছর ধরে এই ছাত্রলীগ যুবলীগ অগণিত মানুষকে হত্যা করেছে আমরা সে আবরার ফাহাদের কথা মনে করতে পারি এই মুহূর্তে হয়তো অনেক সব নাম বলতে পারবো না কিন্তু অগণিত হত্যাকাণ্ড তারা ঘটিয়েছে এই মুহূর্তে বাংলাদেশের এখন যদি গণভোট করা হয় একটা তো দেখা যাবে বাংলাদেশের নব্বই ভাগ মানুষের দাবির একদম উপরের দিকে থাকবে শেখ হাসিনাকে অবিলম্বে ফিরিয়ে এনে এই গণহত্যার অভি প্রধান অভিযুক্ত হিসাবে তার বিচার করা এবং গণহত্যাকারী দল হিসাবে আওয়ামী লীগকে অবিলম্বে নিষিদ্ধ করা কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেরকম কোনো উদ্যোগ তো নেই বরং আজকে একটু আগে আমি টেলিভিশনে দেখলাম যে সরকারের একজন উপদেষ্টা তিনি আরো গাইডলাইন দিচ্ছেন যে আওয়ামী লীগ কিভাবে রিঅর্গানাইজ হবে আওয়ামী দল গঠন করতে বলছেন তিনি স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টা সাকাত সাহেব হঠাৎ করেই তিনি কিছু কথা বলছেন যে কথাগুলো জনমনে অশান্তি সৃষ্টি করছে বিশেষ করে যারা এই সরকারের জুলুম নির্যাতনের শিকার হয়েছে তিনি হঠাৎ করে আওয়ামী লীগকে নির্বাচনের প্রস্তুতি নিতে বলছেন অর্থাৎ আওয়ামী লীগের পুনর্বাসনের দায়িত্বটা মনে হয় স্বরাষ্ট্রমন্ত্রী নিজে নিয়েছেন তো স্বরাষ্ট্রমন্ত্রীর কথাগুলো শুনবো এবং বিস্তারিত কথা বলবো এর আগে স্বরাষ্ট্রমন্ত্রীর কথা হলো আওয়ামী লীগের পুনর্বাসন নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন এই সাংবাদিক মনির হায়দার তার আলোচনা শুনবো এরপর বিস্তারিত কথা এটা অনেক বড় পার্টি এবং আই হ্যাভ লট অফ রেসপেক্ট ফর আওয়ামী লীগ এটা যেটা বললাম যে এটা এই দেশের প্রধান পার্টি একরকম এক সময় এক সময় আমাদের মতো বাঙালিরা বাংলাদেশে ভরসার জায়গা ছিল এই পার্টি বাংলাদেশের বাহান্ন আন্দোলন ঊনসত্তরের গণ আন্দোলন স্বাধীনতা এটা পার্সোনাল কোনো কারণে নষ্ট করবেন না আমি আপনাদের কাছে অনুরোধ করি এমন কিছু করবেন না যে আপনাদের জীবন বিপন্ন হয় কারণ এদেশের পাবলিক এখনও আপনাদের গ্রহণ করতে আসেনি আমি বরং মনে করি আপনারা আপনাদের পার্টি রিঅর্গানাইজ করেন এই পার্টির অনেক অবদান আছে বাংলাদেশে এটা আমরা এটা আমরা ডিনাই করতে পারি না পার্টিকে রিঅর্গানাইজ করেন তো পলিটিক্যাল পার্টির মতো যেভাবে থাকে ইলেকশন আসলে ইলেকশন কনটেস্ট করবেন জনগণ ভোট দিলে ভোটে যাবেন এই স্বপ্নটা যদি আপনারা দেখেন তাহলে কি করবেন আপনারা আপনারা এই দেশকে আরেকজনের হাতে তুলে দেবেন একটু তাহলে কি আমরা আপনারা বা আপনাদের পূর্বপুরুষরা আমাদের পূর্বপুরুষরা আমরা এখানে অত অত সিনিয়র কেউ নেই আমরা যে মুক্তিযুদ্ধ করলাম মারা গেল 30 লক্ষ লোক মারা গেলো সেই 30 লক্ষ লোকের উপরে দাঁড়িয়ে আমি দেশ কার জন্য হাত তুলে দেব আমি আমি খালি আমি খালি অনুরোধ করি যে আর যা করেন এটা করবেন না 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বুঝে আপনার প্রয়োজন আর কিছু বলতে চাই না এই দেশের লোক এত তাড়াতাড়ি ভুলে নাই সময় দেন হয়তো ভুলে যাবে কিন্তু এত তাড়াতাড়ি ভুলে নাই কারণ কারণ যাকে ধরছে নেতা সেই নেতারা এখন পালিয়ে বেড়াচ্ছে যাকে ধরছে সেই নেতাকে আমরা আমরা বাঁচাতে পারছি না অনেক নেতাকে অনেকে বাঁচিয়েছে আমরা জানি কে কোথায় আছে কিন্তু ওটা না করে আপনারা বরং পার্টিকে এটা অনেক বড় পার্টি এবং আই হ্যাভ লট অফ রেসপেক্ট ফর আওয়ামী লীগ এটা যেটা বললাম যে এটা এই দেশের প্রধান পার্টি একরকম এক সময় এক সময় আমাদের মতো বাঙালিরা বাঙালিদের ভরসার জায়গা ছিল এই পার্টি বাংলাদেশের বাহান্নর আন্দোলন ঊনসত্তরের গণ আন্দোলন স্বাধীনতা এটা পার্সোনাল কোনো কারণে নষ্ট করবেন না এটা এটা জাতীয় সম্পদ আপনারা আসুন যারা রেগুলার করতে চান এখানে মারামারি করে কোনো লাভ নেই আরও কিছু লোকের লোকের মৃত্যু আমরা চাই না অলরেডি চারশো থেকে পাঁচশো তারা হয়তো তারও বেশি মারা গেছে উভয় পক্ষে পুলিশের এই অবস্থা হয়েছে আনসারের এই অবস্থা হয়েছে আর আমরা যদি উস্কানি দিতাম তাহলে আপনারা টিকতে পারতেন না আর্মি আর্মি ফায়ারে আমরা আমরা আর্মিকে মানা করেছি যে বা সেটার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না বরং গতানুগতিক কেয়ারটেকার সরকার অতীতে আমরা যেটা দেখেছি দুই হাজার এক সালে ছিয়ানব্বই সালে দুই হাজার এক সালে সেরকম কেয়ারটেকার সরকারের মতো ভূমিকা অনেকটা দেখা যাচ্ছে একেবারে সুস্পষ্ট কোটি কোটি মানুষের চোখের সামনে ইতিহাসের নিষ্ঠুরতম গণহত্যা সংঘটিত করে আওয়ামী লীগ এই দলের প্রধান এবং সকল নেতা পালিয়ে গেছে দলের প্রধান শেখ হাসিনা সশস্ত্র বাহিনীর সহায়তা নিয়ে ভারতে পালিয়ে গেছে তার বাকি নেতারা দলের সাধারণ সম্পাদক সহ বাকিরা কোথায় পালিয়েছে সে ব্যাপারে আমাদের কাছে এখনো পর্যন্ত সুনির্দিষ্ট কোনো তথ্য নাই কিন্তু সবাই পালিয়ে গেছে আমরা আর কাউকেই জুলাই আগস্ট মাসের পাঁচ তারিখের পর থেকে ইনফ্যাক্ট চার তারিখের পর থেকে আমরা তাদের কোনো কোথাও তাদের উপস্থিতি আমরা দেখছি না তারা পালিয়ে গেছে তো এই অবস্থায় আমরা দেখতে পাচ্ছি প্রফেসর ইউনুসের নেতৃত্বাধীন এই সরকার যে সরকারের কাছে দেশের মানুষের অনেক প্রত্যাশা এবং এই সরকারের ম্যান্ডেট হল ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশের জনগণের প্রাপ্ত যে ম্যান্ডেট এই ছাত্র গণ অভ্যুত্থানের নেতারা যে ম্যান্ডেট পেয়েছেন সেই নেতাদের পছন্দ অনুযায়ী এবং যথার্থই দেশের মানুষের পছন্দ পছন্দ নিশ্চয়ই প্রফেসর ইউনুস এবং তার নেতৃত্বে সরকার গঠিত হয়েছে এই সরকারের পরিকল্পনা কি অগ্রাধিকার কি সেটা এখনো পর্যন্ত জাতির সামনে ঘোষণা করা হয়নি বিশেষত যে বিষয়গুলো আলোচিত হয়েছে হচ্ছে এর মধ্যে একেবারে প্রথম দিকে আছে যে এই গণহত্যার বিচার যাদের জীবন এবং রক্তের উপর দাঁড়িয়ে আজকে বাংলাদেশ এই সরকার যাদের জীবন এবং রক্তের উপর ভিত্তি করে এই বিপ্লবী সরকার আমরা বিপ্লবী বলবো এই বিপ্লবী সরকার গঠিত হয়েছে নিঃসন্দেহে তাদের এই হত্যার বিচার এটা এই সরকারের প্রধান অগ্রাধিকার হবে হওয়া উচিত কথাটাও আমি বলবো না কিন্তু এখনো পর্যন্ত আমরা ক্ষমতাসীনদের তরফে সে ধরনের কোনোরকম ঘোষণা রকম আয়োজন আমরা দেখতে পাচ্ছি না হয়তো বলা হবে যে পুলিশি ব্যবস্থা বিপর্যস্ত হয়ে গেছে আদালত ব্যবস্থা বিপর্যস্ত হয়ে গেছে সেগুলো এখন নতুন করে আবার গুছিয়ে কার্যক্রম চালুর জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে বা প্রস্তুতি নেওয়া হচ্ছে তো সেটা ঠিক আছে কিন্তু এই ঘোষণাটা তো আসতে হবে এই সিদ্ধান্তটা তো জানাতে হবে কিছু কিছু সিদ্ধান্ত বিভিন্ন মন্ত্রণালয়ে বিচ্ছিন্নভাবে নেওয়া হচ্ছে উপদেষ্টা পরিষদের প্রথম মিটিংয়েও কিছু সিদ্ধান্তের কথা বলা হয়েছে কিন্তু এখানে প্রধান ঘোষণা হলো যে এই হত্যার এই গণহত্যার প্রধান অভিযুক্ত শেখ হাসিনাকে ফিরিয়ে এনে তার বিচার করা এটার জন্য অফিসিয়ালি চিঠি হয়তো পরে যাবে কিন্তু ভারত সরকারের কাছে প্রথমে তো এই আবেদন বা আহ্বানটা জানাতে হবে যে এই গণহত্যার প্রধান অভিযুক্তকে তোমরা ফেরত দেওয়ার ব্যবস্থা করো তোমরা তাকে আশ্রয় দিয়েছ দ্বিতীয়ত হলো এই গণহত্যার অভিযোগে অভিযুক্ত দল আওয়ামী লীগ একে অবিলম্বে কিভাবে নিষিদ্ধ করা যাবে আওয়ামী লীগ নিজে এই পথ দেখিয়ে গেছে এটার জন্য তার অনেক বেশি গবেষণা করবার বা জনগণের মতামত নেওয়ার কোনোই প্রয়োজন নেই আওয়ামী লীগ এই ক্ষমতা ছেড়ে পালিয়ে যাওয়ার ঠিক তিন দিন আগে তারা জামাত ইসলামকে নিষিদ্ধ করেছে কী জন্য জামাত ইসলামের একাত্তর সালে গণহত্যার সঙ্গে জামাত ইসলামের সম্পৃক্ততার অভিযোগ তুলে তো সেখানে তারা এই গ্রাউন্ড তৈরি করে রেখে গেছে যে গণহত্যার দায় নিয়ে শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে পালিয়ে গেছেন এটা একদম প্রমাণিত সুস্পষ্ট এটা নিয়ে আর কোনো যুক্তি তর্কেরও কোনো ব্যাপার নাই হ্যাঁ আইনি প্রক্রিয়া এটাকে এটা একটা ফর্মালিটি কমপ্লিট করতে হবে ফর্মালিটিজ কমপ্লিট করে এটাকে নিষিদ্ধ করা এবং যারা যারা অভিযুক্ত শেখ হাসিনা সহ তাদেরকে বিচার আওতায় আনা ব্যাপারটা তো এমন না যে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসাবে কেবলমাত্র রাষ্ট্রীয় বাহিনী ব্যবহার করে এই গণহত্যা চালিয়েছেন তা না আমরা দেখেছি ক্ষমতাসীনদের যে খুনি বাহিনী ছাত্রলীগ যুবলীগ যাদের হাতে বিপুল পরিমাণ অবৈধ অস্ত্র তুলে দিয়ে তাদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তিনি প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন যে এদেরকে দমন করার জন্য ছাত্রলীগকে দায়িত্ব দেওয়া হয়েছে আহ্বান জানানো হয়েছে এবং সে অনুযায়ী ছাত্রলীগ ঝাঁপিয়ে পড়েছে আম এটা তো শুধু এই গণহত্যার ক্ষেত্রে না এই ছাত্রলীগ যুবলীগকে মানুষ হত্যার অঘোষিত লাইসেন্স দেওয়া হয়েছে অনেক আগে এবং গত পনেরো বছর ধরে এই ছাত্রলীগ যুবলীগ অগণিত মানুষকে হত্যা করেছে আমরা সে আবরার ফাহাদের কথা মনে করতে পারি এই মুহূর্তে হয়তো অনেক সব নাম বলতে পারবো না কিন্তু অগণিত হত্যাকাণ্ড তারা ঘটিয়েছে এই মুহূর্তে বাংলাদেশের এখন যদি গণভোট করা হয় একটা তো দেখা যাবে বাংলাদেশের নব্বই ভাগ মানুষের দাবির একদম উপরের দিকে থাকবে শেখ হাসিনাকে অবিলম্বে ফিরিয়ে এনে এই গণহত্যার অভি প্রধান অভিযুক্ত হিসাবে তার বিচার করা এবং গণহত্যাকারী দল হিসাবে আওয়ামী লীগকে অবিলম্বে নিষিদ্ধ করা কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেরকম কোনো উদ্যোগ তো নেই বরং আজকে একটু আগে আমি টেলিভিশনে দেখলাম যে সরকারের একজন উপদেষ্টা তিনি আরও গাইডলাইন দিচ্ছেন যে আওয়ামী লীগ কীভাবে হবে আওয়ামী লীগকে দল গঠন করতে বলছেন তিনি আওয়ামী লীগে অনেক ভালো লোক আছে তাদেরকে নতুন নেতৃত্ব নিয়ে দল গঠন করেন আমি আশ্চর্য হয়ে গেছি মানে এটা কি মানে এটা কি তত্ত্বাবধায়ক সরকার আমি একটু আগে যেটা বললাম যে এই দুই দলকে মানে নিয়ে এসে একটা নির্বাচন করে দেওয়াই তাদের কাজ নিজেদের নিরপেক্ষতা অক্ষুণ্ণ রেখে এই রকম ভয়ঙ্কর ইতিহাসের জঘন্যতম গণহত্যাকারী একটা দলের ব্যাপারে নিরপেক্ষ অবস্থান কি করে হয় কিসের নিরপেক্ষ অবস্থান এখানে গোটা জাতি একদিকে গোটা জাতি এই গণহত্যাকারীদের বিরুদ্ধে ছাত্র নেতৃত্বে ছাত্রদের নেতৃত্বে যুদ্ধ করে তাদেরকে পরাস্ত করেছে তারা পরাজিত হয়ে পালিয়ে গেছে এই দেশ থেকে এই গণহত্যার দায় নিয়ে সেখানে একজন উপদেষ্টা কীভাবে এ ধরনের কথা বলেন আমার কাছে আশ্চর্য লাগে যে এই গণহত্যাকারী আওয়ামী লীগ এবং তার প্রধান শেখ হাসিনা তারা দেশ থেকে পালিয়ে গেছে এক সপ্তাহ আগে সরকার গঠিত হতে দুই তিন দিন দেরি হয়েছে তারপরেও চার দিন আগে সরকার গঠিত হয়েছে আওয়ামী লীগের বাকি যে সমস্ত নেতা আমরা কোথায় আছে জানি না ধারণা করা হচ্ছে তাদের বেশিরভাগই দেশের ভিতরে আছে তাদের ব্যাপারে তাদের গ্রেপ্তার করা তারা কোথায় আছে সম্পর্কে কোনো খোঁজ খবর নেওয়া নানারকম গুঞ্জন আছে আমরা জানি যে এই গণহত্যার পরিকল্পনা বাস্তবায়নে যারা মাঠে কাজ করেছে পুলিশ বাহিনী পুলিশ বাহিনীর সেই তৎকালীন আইজিপি থেকে শুরু করে বড় বড় কর্মকর্তারা যারা এই গণহত্যার সরাসরি যুক্ত নির্দেশ দিয়েছে তদারক করেছে বাস্তবায়ন করেছে সেই গণহত্যাকারী পুলিশ কর্মকর্তাদেরকে পুলিশ হেডকোয়ার্টার থেকে সামরিক বাহিনীর হেলিকপ্টারে করে ক্যান্টনমেন্টে নিয়ে যাওয়া হয়েছে এটা সম্ভবত ছয় তারিখের ছয় তারিখ ছয়ই আগস্টের ঘটনা তারপর থেকে আমার কাছে তথ্য হল তারা এখনো ক্যান্টনমেন্টে আছে তাদেরকে ওখানে অফিসার্স মেয়ে রাখা হয়েছে সেখানে কতজন অফিসার আছে কারা কারা আছে তাদের কি অবস্থা তাদের ব্যাপারে সরকারের সিদ্ধান্ত কি এ ব্যাপারে জাতিকে কিছুই জানানো হয়নি কিছু বলা হচ্ছে না সেনাপ্রধান জেনারেল ওয়াকরুজ্জামান তিনি অত্যন্ত ভালো মানুষ তিনি তাকে নিয়ে আমি আলাদা আলোচনা করব তিনি সেনাবাহিনীর সেনাবাহিনীকে নিশ্চিত ধ্বংসের হাত থেকে রক্ষা করেছেন এবার শুধু যে দেশের মানুষকে মানে এই রক্তাক্ত গণহত্যার আরও প্রলম্বিত করার হাত থেকে বাঁচিয়েছেন তা না তিনি একসঙ্গে দুটো কাজই করেছেন একদিকে তিনি নিজের তিনি তার নিজের বাহিনী সেনাবাহিনী যার ইমেজ একদম ধ্বংসের তলানিতে চলে গিয়েছিল সেখান থেকে তিনি একটা যথাসময়ে সঠিক সিদ্ধান্ত এবং পদক্ষেপ গ্রহণের মাধ্যমে এই বাহিনীকে নিশ্চিত ধ্বংসের হাত থেকে ঘৃণার জনঘৃণার মুখে পতিত হওয়ার হাত থেকে তিনি রক্ষা করেছেন এটা যেমন সত্যি তেমনি এই গণহত্যা ক্ষমতা তৎকালীন ক্ষমতাসীনদের এই গণহত্যা আর যাতে প্রলম্বিত না হয় সেই জায়গাটাও তিনি রোধ করেছেন কিন্তু তারপরেও এই যে পুলিশ অফিসারগুলোকে ক্যান্টনমেন্টে নিয়ে রাখা হয়েছে এ ব্যাপারে মানুষের কাছে পরিষ্কার তথ্য থাকা উচিত এগুলো নিয়ে কোনো গোপনীয়তার কিছু নেই এরা গণহত্যার অভিযুক্ত যারা অভিযুক্ত যারা তারা না চলে যাবে তাদের তো কোনো ভয়ের কিছু নাই তাদেরকে মানুষ কিছুই বলবে না তারপরে এই যে হাসিনার যে গোয়েবলস দুই গোয়েবলস হাসান মাহমুদ এখন তো পররাষ্ট্রমন্ত্রী ছিল পরে তারপরে পলক এই দুজনকে এয়ারপোর্ট থেকে আটক করে নিয়ে যাওয়ার খবর আমরা শুনেছি আটক করে তাদেরকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে তারা কী অবস্থায় আছে তাদেরকে বিচারের মুখোমুখি করার ব্যাপারে কি সিদ্ধান্ত আমরা কিছুই জানি না এখনও পর্যন্ত বাকি আওয়ামী লীগের বাকি নেতারা ওবায়দুল কাদের থেকে শুরু করে তারা কি দেশের বাইরে চলে গেছে গেলে কিভাবে গেছে তারা তো যেতে পারার কথা না তারা তো গেলে হয় এয়ারপোর্ট দিয়ে যাবে নাহলে চেক চেকপোস্ট দিয়ে যাবে তো সেটা তো কথা না তাহলে তারা কোথায় আছে তাদেরকে ধরার ব্যাপারে কি পদক্ষেপ সরকারের কি সিদ্ধান্ত এগুলো নিয়ে অস্পষ্টতা আমি আলোচনা আর বাড়াবো না বাংলাদেশের মানুষ মানে আমি ব্যক্তিগতভাবে এই উপদেষ্টার কথা শুনে আজকে বিস্মিত হয়েছি যেখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা গণহত্যার দায়ে ইতিহাসের জঘন্যতম গণহত্যার অভিযোগ অভিযুক্ত একটা দল যারা এখন আর রাজনৈতিক দল ছিল না একটা খুনি খুনি বাহিনীতে পরিণত হয়েছিল সে তাদের বিচারের আলোচনা বাদ দিয়ে তাদের পুনর্গঠনের আলোচনা তাদের নতুন করে অর্গানাইজ হওয়ার আলোচনা আসছে এই যে তারা আমার কাছে তথ্য আছে যে আওয়ামী লীগের নেতারা যারা বিভিন্ন জায়গায় পালিয়ে আছে বিশেষ করে মোহাম্মদে আরাফাতের কথা আমাকে বলা হয়েছে তারপরে বিভিন্ন বাহিনীতে শেখ হাসিনার অতি বিশ্বস্ত একদম মানে তার প্রতি হানড্রেড পারসেন্ট অনুগত কিছু কর্মকর্তা এদের একটা সিন্ডিকেট মিলিয়ে এরা ষড়যন্ত্র করছে সেই ষড়যন্ত্র আলোচনা পরে বিস্তারিত বলব এই যে গোপালগঞ্জে আওয়ামী লীগের লোকজনকে রাস্তায় নামিয়ে সেনাবাহিনীর বিরুদ্ধে লেলিয়ে দেওয়া তারপরে এই যে শাহবাগে হিন্দু ধর্মাবলম্বীদেরকে অর্গানাইজ করে এনে এখানে সমাবেশ করানো ওই যে লালমনিরহাটের হাটের হাতিবান্ধায় একদল হিন্দুদেরকে সীমান্তে নিয়ে যাওয়া এরা অত্যন্ত সুপরিকল্পিতভাবে পালিয়ে থেকে তারা এই কাজগুলো করছে তারা এখনো তাদের যোগাযোগ আছে তারা নিজেদের মধ্যে যোগাযোগ করছে আমি জানি না এন টি এম আছে এন তো এখনো পর্যন্ত জিয়া মেজর জেনারেল জিয়ার লোকেরা চালাচ্ছে তারা এগুলো নিয়ে আরও বিস্তারিত আলোচনা করবার দরকার আছে এখানে আমি আর এখন লম্বা কথা বলবো না এগুলোর ব্যাপারে মানুষকে পরিষ্কার জানানো দরকার এদের এদের ব্যাপারে পরিষ্কার ঘোষণা দেওয়া দরকার শেখ হাসিনাকে ফিরিয়ে আনা আওয়ামী লীগকে অবিলম্বে নিষিদ্ধ করা গণহত্যাকারী দল হিসাবে এবং এই পলাতক খুনি আওয়ামী লীগ নেতাদেরকে খুঁজে বের করা তাদের ব্যাপারে সরকারের অবস্থান কি সশস্ত্র বাহিনীর অবস্থান কি এবং পুলিশ বাহিনীর যে সমস্ত কর্মকর্তা গণহত্যার সঙ্গে সরাসরি সম্পৃক্ত যাদেরকে হেলিকপ্টারে করে পুলিশ হেডকোয়ার্টার থেকে নিয়ে যাওয়া হয়েছে তাদের অবস্থান কি তাদের ব্যাপারে সিদ্ধান্ত কি আমি মনে করি এগুলো জনগণের সামনে ক্লিয়ার করা দরকার আপাতত এই পর্যন্তই এ বিষয়ে আমি আরও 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 আলোচনা করব নিশ্চয়ই এর মধ্যে আমার কাছে আরও তথ্য আসবে আমি আপনাদেরকে আপডেট জানাবো স্বরাষ্ট্রমন্ত্রী কথা বলে শুনেছেন কথা শুনে হয়তো বা আপনার ভিতর মানে রাগ হচ্ছে যে আওয়ামী লীগ এতদিন যাবৎ বিদেশে গণহত্যা চালিয়েছে মানুষকে নির্যাতন করেছে মানুষকে মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে সেই আওয়ামী লীগকে স্বরাষ্ট্রমন্ত্রী নির্বাচনের প্রস্তুতি নেওয়ার জন্য বলছেন এটা আমি মনে করি না গণমানুষ মেনে নেবে বা সহ্য করবে কারণ গণমানুষের দাবি হচ্ছে যেই সংগঠন একটা সরকারে গিয়ে মানুষের উপর এত অত্যাচার করেছে সেই সংগঠন নিষিদ্ধ করতে হবে আমরা জানি জামাত কি করেছে জামাত কিছুই করে নাই জামাত যুদ্ধ অপরাধীন জামাত আমি মনে করি বাংলাদেশের একটা নিয়ন্ত্রান্ত্রিক ইসলামিক দল সেই জামাতকে তাদের মৃত্যুর তিন দিন আগে তারা নিষিদ্ধ করে গিয়েছে তাদের মৃত্যু কেন বললাম পাঁচে আগস্ট আওয়ামী লীগের মৃত্যু হয়েছে মৃত্যুর তিন দিন আগে নিজেরা এই প্রথম থেকে বাঁচতে তারা জামাত নিষিদ্ধ করেছে তারপর তারাই নিষিদ্ধ হয়ে যাচ্ছে এজন্য আমি মনে করি আওয়ামী লীগের এই সতেরো বছর যত ইতিহাস রয়েছে যত অপরাধ রয়েছে তারা যে কর্মকাণ্ডগুলো করেছে আমি মনে করি না এই কর্মকাণ্ডগুলো মানুষকে জানানো জানাইয়ে তারপর তাকে নিষিদ্ধ করতে হবে মানুষ সব কিছু জানে এখন শুধু তাদেরকে নিষিদ্ধের প্রক্রিয়াটা চালু করা দরকার আওয়ামী লীগ নামে তেমন কোনো দল থাকবে না কোনো ছাত্র সংগঠন থাকবে না কারণ কোনো ছাত্র সংগঠন আওয়ামী করতে পারে না জয়প্রিয় দর্শক আমরা চাই আমাদের এই নতুন সরকার আশা করি তারা এই জনগণের জনমনের আশাটা বুঝতে পারবে কিন্তু ব্রিগিয়ান সাকাওয়াত সাহেবের কথাবার্তা শুনে মুখে বোঝা যাচ্ছে না তারা জনগণের আকাঙ্ক্ষা বা জনগণের মনের যে আশা সেটা বুঝতে পারতেছে তিনি বলতেছেন আওয়ামী লীগের অনেক অবদান রয়েছে আমি আওয়ামী লীগে এর অবদানটা দেখি না তারা মুক্তিযোদ্ধা অবদান কি রেখেছে নেতৃত্ব দিয়েছে নেতৃত্ব দিয়েছে কিন্তু দেশ স্বাধীন করেছে তো এই এই দেশের মানুষ তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে এখানে কয়জন আওয়ামী লীগের নেতা মারা গিয়েছে কয়জন আওয়ামী লীগ নেতা মুক্তিযুদ্ধ আছে আসলে এগুলো বলা আমি মনে করি না কোনো সময় ঠিক আওয়ামী লীগ তাদের যে অবদান ছিল তারা সেই অবদান নষ্ট করে দিয়েছে সতেরো বছরে এই সতেরো বছরে তাদের অবদান নষ্ট করে আমাদের এই সাজানো গোছানো দেশটাকে তারা আরও বিধ্বংস করে দিয়েছে এই জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত এবং নিষিদ্ধ করতে হবে আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এটার জন্য আওয়াজ তুলবে